আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আইড় মাছের ভুনা। আইড় মাছ ভুনা রান্না করার জন্য আমি প্রথমে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ, মরিচ, লবণ, সামান্য তেল দিয়ে একসাথে মেখে নেব। যেহেতু আমি মাছটা ভাজবো না, সেজন্য মশলা মেখে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এখন আমি এটা প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো মশলাটাকে কষাবো। এখন আমি ম্যাগনেট করা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু আমি ভুনা করবো, একটু পানিটা কমিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রান্না করব প্রায় 20 মিনিটের মতো।
কিছুক্ষণ পর পর আমি দেখলাম ঠিক আছে কি না। এখন এরপর যে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ঢেকে রাখলাম ধনিয়া পাতা সেদ্ধ হওয়া পর্যন্ত। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি চুলাটা নিভিয়ে দিলাম। এখন আমি মাছটা পরিবেশন করে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।